কৃষি মেলায় দেখা মিলেছে বিভিন্ন শস্য দানায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি তৈরি করা হয়েছে। সেখানে ব্যবহার করা হয়েছে কালোজিরা, ধান, চাউল, মুসুরির ডাউল, সরিষা সহ বিভিন্ন শস্য দানা, যা দেখে কৃষক সহ আগত দর্শনার্থীরা রীতিমতো মুগ্ধ হয়েছে। খাদ্যশস্য দিয়ে যে এমন ছবি তৈরি করা যায় তা প্রমাণ করে দিয়েছে ঝিনাইদহ সদর উপজেলা কৃষি অফিস। বুধবার 5 জুন 3 দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন করার পর বিভিন্ন স্টল ঘুরে এমনই দৃশ্য দেখা পড়ে আমাদের চোখে। সকাল সদর উপজেলার চত্বরে এই মেলার আয়োজন করে কৃষি অফিস। সেখানে জেলা প্রশাসক SM Rafiqul Islam এই কৃষি মেলা উদ্বোধন করেন। এছাড়াও সেখানে দেখা পড়ে ব্যতিক্রমী মানচিত্র, শস্য দানা দিয়ে যে যে ইউনিয়নে বিশেষ করে বিশেষ ধরনের মশলা জাতীয় বা ফসল উৎপাদন হয় সেই সমস্ত মশলা জাতীয় ফসল সেখানে দিয়ে মানচিত্র তৈরি করা হয়েছে। এই জন্য এক বিস্ময়কর ঘটনা, যা দেখে দর্শনার্থী এবং আগত অতিথিরা ভূয়সী প্রশংসা করছেন।
3 দিনব্যাপী কৃষি মেলা 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানের আরম্ভন করেছেন আমাদের সুযোগ্য জেলা প্রশাসক অনুপ্রাণিত করলেন, আমি সেজন্য ওনাকে কৃতজ্ঞতা জানাই।
চলুন আমরা দেখে আসি সেই কিভাবে এই শস্য দানা দিয়ে এই ছবিগুলো তৈরি করা হয়েছে এবং এই মেলার আয়োজকেরাই বা কী বলেন।
সেই সাথে এই পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুধীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই 3 দিনব্যাপী কৃষি
শুরু 1971 সাল থেকে। এমন কোন এগিয়ে আছে এবং এটা ঈর্ষণীয় এবং এর জন্য কৃষি।
শস্য দানায় জাতির পিতা বঙ্গবন্ধু।
আমাদের এই সদর উপজেলায় কোন ইউনিয়নে কোন ফসলটা ভালো হয় সেই ফসলের সেই জাতটা সেটাগুলো দিয়ে আমরা উপজেলার ম্যাপ তৈরি করার চেষ্টা করছি। এবং সর্বশেষ আমরা স্যারের নির্দেশনা মোতাবেক যে বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি, আবার আপনার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ছবিটা আমরা ওখানে বিভিন্ন আমাদের উপজেলার যে ফসলগুলো হয় সেই ফসলগুলো যে আমরা ওখানে অঙ্কিত করছি। তো আমরা গতকাল সারা রাত এক কথায় আমরা যে আমাদের পাঁচটা আমরা উপসহকারী কৃষি অফিসার আছি এখানে, আমরা সারা রাত জেগে এটা চেষ্টা করে তৈরি করছি। তো আমরা কখনো কল্পনা করিনি যে এটা মানুষের এত নজর কাড়বে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন পাশে আমাদের কাঞ্চননগর বা ফজর আলী ওয়াজের আলী যে স্কুলের ছাত্ররা আসছে, তো সকলে ওইটার দিকে।
আচ্ছা, এখানে কি কি শস্য দানা দিয়ে এই ছবিগুলো করা হয়েছে?
এখানে আছে আপনার ডাল আছে, চা মানে ধান আছে, তারপরে সরিষা আছে, মসুরি আছে, কালোজিরা আছে। মানে আমাদের বর্তমান যে ফসলের চাহিদা সবচেয়ে বেশি মশলা কিংবা ডাউল এই জাতীয় ফসল দিতে আমরা চেষ্টা করছি বঙ্গবন্ধু ইয়ার ছবিটাকে ফুটিয়ে তোলার জন্য বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য এবং ইয়াং জেনারেশন আছে তাদেরকে জানানোর জন্য যে আমরা কৃষি বিভাগ এটা করছি, মাঠে আছে, এটা বাস্তবে দেখানোর জন্য।